আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই আছো তো ভালা। আমি মানুষটা কালা, আমার বাড়ি নরসিংদী জেলা। আজকে আমার মনটা অনেক অনেক ভালা, কারণ আমি যাচ্ছি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার নৌকা দেখানোর জন্য আপনাদেরকে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা দেখতে নিতে হবেন। অনে মনে করেন আই পড়ছি যে অনুষ্ঠানের প্রধান গেট, এটা দিয়ে আইছি। তো এখানে একটা বলে বাউন বাড়ির নৌকা আইছে, এটাই প্রথম নৌকাটা আইছে। তো এটা আপনারা দেখাইবার লাগা আয়া পড়ছি। তো নৌকাটা মাশাআল্লাহ অনেক লম্বা দেয়া যাইতাছে। একটা নৌকা বানতে 4-5 লাখ টাকা খরচ হয়ে যাগা, আর হেরা এত টাকা খরচ করে কিন্তু একটা পুরস্কারের লাইগা, একটা সুনামের লাইগা। তো মনে করেন এই যে দেখতাছুন গাঙ্গের আশেপাশে তো কত নৌকা যাইতাছে, সামনে একটা নৌকা, এই যে আমাদের লগে তো একটা নৌকা যাইতাছে। এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা আইলে একটা ঈদের আনন্দের মতো একটা ফিল পাওয়া যায়। যেমন ঈদ আইলে 4-5 দিন আগের থেকে একটা পিঠা বানানির, কাপড় কেনার একটা অন্যরকম একটা অনুভূতি, একটা আগ্রহ থাকে। ঠিক তেমনই মনে করুন 4-5 দিন আগে থেকে নৌকা বাইচ প্রতিযোগিতার মাইক দিয়া সবাইকে জানাইতে থাকে যে নৌকা বাইচ প্রতিযোগিতা হইব অমুক তারিখে, সবাই আয়া পড়বেন। তো দেখুন সবাই নৌকা লইয়া না মানে আমোদ ফুর্তি করতেছে, এটা আমার কাছে ভালোই লাগতেছে। আর আপনার কাছে কেমন লাগতেছে এটাও কমেন্ট করে জানাইবেন। আর দেখুন এই যে নৌকাগুলা সবটি বিচারক মণ্ডলীর সামনে নৌকা সিরিয়াল ধরে খাড়াই লইছে, মনে করেন একটার পরে একটা নৌকা ছাড়বো, যারা যারা নাম ডাকবো আগে তারা যাইবো। আর দেখুন সবাই আতুরায় একটা ইয়া দিতাছে যে সবাই দোয়া করবেন, নাচতাছে। তো আকাশের অবস্থা মাশাআল্লাহ অনেক ভালা। এই যে একটা নৌকা অনেক যাইতাছে গা, এটা মনে করুন অনেক এনতে যেনতে ছাড়বো, এনতে এই পর্যন্ত যাইবো, যাওয়ার পরে এটা ছাড়বো। দেখুন নৌকার কি ঢেউ, ভাই রে ভাই, মনে হইছে যে এক মুহূর্তের লাগে এটা মেঘনা নদীর মাঝে আছি। মেঘনা নদীর মাঝে গেলে ভাই এমন ঢেউ। আর আকাশের অবস্থাটা আজ আল্লাহর রহমতে খুবই ভালা। আর আমরা নৌকার মাঝে দেখুন ছোট বড় যারা আছে তারা সবাই নাচতাছে মিলামিশা, মাঝি বেটারে ফালাই দেওয়ার ভাও করছে। যাই হোক, এন্দা মেতা দিয়ে ফিস বুট যাইতাছে। তো আমার পিছে তো দেখুন ভাই, ব্রিজের মাঝে ব্রিজ ভাঙ্গা নিয়ে পরে, আল্লাহ আল্লাহ রহমত করো। ব্রিজের মাঝে এত পরিমাণের মানুষ আর বুট এত গতিতে যা ভাই, আর যে ঢেউ হয়, ঢেউ আইলে মনে হয় পেটের ভিতরে পানি থাকে না ভাই। এই যে দেখুন ব্রিজের মাঝে, ব্রিজটার মাঝে ছাতা লইয়া খাড়াই লইছে, ছাতি লইয়া খাড়াই লইছে মানুষে, খালি মানুষ আর মানুষ। এই যে নৌকা বাইচের প্রতিযোগিতার নৌকা আইতাছে ভাইয়া, এই যে একটা নৌকা নিয়ে যাইতাছে গা, যাক ভালোই লাগতাছে। তো আমিও আপনারা একটু দেখলাম যে আমরা আশেপাশে তো দেখাইতাছি যে এমাদা দেখুন কত মানুষ খাড়াই লইছে, হুদার রাস্তাঘাটে দেয় এমন কোনো জায়গা ভাই নাই যে ভাই আমার মনে হইতাছে যে সাপ বিচ্ছু যেটা কই গেছে আল্লাহ কইতারবো। দেখুন সব নৌকা পিছন দিয়ে একটার পর একটা আইতাছে সিরিয়াল ধরে। আমরা নৌকা আবার একটা মাঝে লাগাইছি ভাই, একটু লাগা পাচ্ছি নৌকাটা নাহলে ডুব লইলে। এই জন্য দুইটা নৌকা আইতাছে।
এই দুইটা নৌকা না ছাড়বো, আর এনতুই ছাড়ে আর কি মূলত প্রথম নৌকাটা। এন আরেক বড় ভাই আমরা লগে কামড়ালার হেন্দা। আর দেখুন সবুজ প্রকৃতির মধ্যে লীলাভূমি দেখলে ভাই মন জুড়ায় যায়। গ্রামের যে দৃশ্যটা, এই যে ছোট ছোট নৌকা লইয়া ঘুরতেছে, কত ভালো লাগতেছে আসলে। সবাই মিল্লা এক লগে ঘুরলে নাই কোনো দ্বিধাদ্বন্দ্ব, ঝগড়াঝাটি কিছু নাই, একদম বন্ধুস্বরূপ আচরণ, সবাই একসাথে মিলামিশা মনে করেন নৌকা বাইচটা উপভোগ করতেছে। এটা আসলে বলার মতো না, এত সুন্দর একটা মুহূর্ত। আর যারা প্রবাসে থাকেন তারা তো এটা মিস করবেন, এটা জানি, কারণ গ্রামের যে নৌকা বাইচ প্রতিযোগিতাটা এতটা আনন্দ, প্রবাস জীবন কিন্তু খুবই কষ্টের, এটা আপনারা জানেন। কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতাটা আপনারা বেশি মিস করবেন, এটাও আমরা জানি। তো এই কারণে ভিডিওটা আমার করা। আর দেখুন কত মানুষ খাড় হইলেছে ছাতি লইয়া, ভাই মেঘ কিন্তু হইতাছে না, লই যেতে বাঁচার লেগে ছাতি লইয়া খাড় হইছে। এটা কিন্তু আসলে মন কাড়ার মতো একটা জিনিস। আর আমাদের দেখুন একটা পরে একটা নৌকা, দেখতে দেখতে প্রথম নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হয়ে গেল। তো দেখুন তিনটা নৌকা একসাথে যাইতেছে, খুবই ভালো লাগতেছে ভাই। কি কইম ভাই, সবার আনন্দ ফুর্তি, কত উল্লাস, কত আনন্দ করতেছে। তো মনে করো আমাদের বক্স বাজাইতেছে, এই কারণে মিউট করে রাখছে, নইলে আবার কপিরাইট দালাইব, বুঝেন না। তো আনন্দটা উপভোগ করতেছে সবাই। দেখুন আতা মানে সবাই ইয়া দিতেছে, এক মিলে এক সুরে এক তালে বাজায় যাইতেছে। আর কেউ কেউ বাটিয়ালি, কেউ নৌকার গান গায়া যাইতেছে, খুবই ভালো লাগতেছে। মনে করুন নৌকার লগে লগে অনেক নৌকা ছাইরা দিছে, আমরা এটা লগে লগে যাইতে তাই। তবে ভাই ফ্রিজ বোর্ড ছাড়া মনে করুন এটা লগে যাওন জানে, এত গতিতে ভাই নৌকা এটা চলে বলার মতো না ভাই। দেখুন তিনটা নৌকা এক মিলা যাইতেছে, পিছনে বড় বইটা দেওয়াইতেছে, সামনে এক তালে এক সুরে সবাই গান গায়া পানি দিয়া সবাই যাইতেছে ভাই। সিটা সিটা পানি দিয়ে যাতে লইতে গরম হয়ে গেলে গেছে ঠান্ডাও, খুবই ভালো লাগতেছে। তো আপনার কাছে কেমন লাগতেছে কমেন্ট করা যায় না তখন। নৌকার পিছে পিছে প্রশাসনের লোকও আছে দেখুন, আর ক্যামেরা ফিট করার ফিস বোর্ডের মাঝে। তো সবাই লাইফ জ্যাকেটও পরা, যাতে কইতাছে তোমরা কেউ সামনে যায় না আগে দা। আর সবাই নাচ নাচ গানে আমোদ ফুর্তিতে সবাই আনন্দ মগ্ন হয়ে রয়েছে। তো দেখুন একটার পর একটা নৌকা সিরিয়াল ধরে যাইতেছে ভাই। এই দেখুন নৌকা একটার পর একটা, সামনে নৌকা। আর এনই আমরা লগে একটা নৌকার কটকা এলাইছিন। আর আমাদের দেখুন সেইরাইন তো দেখতেছে, আর সেইরাইন দেখে সেরাইন নাচছে উল্টা পাল্টা, আই রে কি নাচ রে বাবা রে বাবা। আর দেখুন কি ঢেউ গাঙ্গের মাঝে দেখুন, এমাদা দেখুন একটা নৌকার মাঝে প্রায় 100-200 করে মানুষ, বুঝুন নালা কোনো ঝগড়াঝাটি নাই। তো দ্বিতীয়বারের মতো অনেক যাইতেছে নৌকা লইয়া আবার হেনতে আরম্ভ হইব দৌড়। আমাদের নরসিংদী জেলা বেলাব থানার সবচেয়ে বড় নৌকা বাইচ প্রতিযোগিতা 2025। দেখুন আবার দ্বিতীয়বারের মতো নৌকা লয়ে যাইতেছে দ্বিতীয় দৌড় দেওয়ার লাগা। তো কেউই মনে করেন যারা সাহসী তারা নৌকার মধ্যে উঠে আছে, নৌকার মধ্যে বসে নৌকা দৌড় উপভোগ করতেছে। আর যার কিছু কিছু মানুষ গাছের ডালে বসে নৌকা দৌড় দেখতেছে, কেউ ছাতা হাতে মাথায় নিয়ে বসে আছে নৌকা দৌড় দেখার জন্য। তো আসলে এটা ভালোই লাগতেছে। আর দেখুন একের পর এক নৌকা যাইতেছে, দৌড় দিতেছে, প্রতিযোগিতা হইতাছে।
আর এদিকটা দেখুন, দুই পাশে দুইটা নৌকা, আমরা নৌকা পিছনে যাইতাছে এক এক করে। আর এই দৌড়টাই শেষ দৌড়, এখন যেটা যাইব। আর এটা হচ্ছে তৃতীয় দৌড়, অনেকটা যাইতাছে, চতুর্থ দৌড়টা হচ্ছে শেষ দৌড়। তো এটা তৃতীয় দৌড়ের নৌকা যাইতাছে, দেখা যাইতাছে, নৌকা দেখুন ভালোই গতি আছে। এর মধ্যে প্রত্যেকটা নৌকারে কইছে তোমরা সাইডে সাইডে খাড়িয়ে থাকবো, কারণ মাইতে যদি আয়ো তা বাঁশের নৌকার সমস্যা হইব, এই কারণে কয়ে দিছে তোমরা সবাই সাইডে থাকবে, একদম সাইডে। তো দেন আবার নৌকা লইয়া যাইতাছে, আর এদিকটা এক চলা নাইচ চালাইতাছে। আর আনন্দ তো করবোই ভাই, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা, এটা আনন্দ না করে রাখি থাকতে। তো শেষবার ফাইনাল দৌড়ের লাগা যাইতাছে চারটা নৌকা, এটাও যাইতাছে। তো চারটা দৌড়ের নৌকা একবারে এখন দৌড় দিব, লাস্ট দৌড় এটা। তো আমরা নৌকাটা খাড়াই রইছি, কারণ সাইডে না থাকলে তো মনে করুন যদি লাগাই দেয় এটা সমস্যা, এই কারণে বইটা শক্ত বইটা চালাইছে। একটা নৌকার মাঝে প্রায় 60 জন 70 জন এক সাইডেই থাকে, 120 জন 140 জন মানুষ। তো ফাইনালি মানে চতুর্থ দৌড় শুরু হয়ে গেল, ফাইনাল শেষ দৌড় এটাই। তো দেখুন এই যে যাইতেছে, আল্লাহ ভরসা, কেটা জানি কপালে জিতে এটা কোনো কইতারে না। এই জন্য আইতাছে চারটা নৌকা দানবের আকারে ছুটে আইতাছে। ব্রাহ্মণবাড়িয়ার, সরাইলের, হবিগঞ্জের নৌকা, কয়েক জায়গার নৌকা আইছিল এনে, এক একটা এক এক নামে। দেখুন শেষ দৌড়, ফাইনাল দৌড় এটা, এটাই শেষ দৌড়। এন থেকে চারটা নৌকাতে তিনটা নৌকা বাছাই হইব, ফার্স্ট সেকেন্ড থার্ড। ফার্স্ট পুরস্কার দিছে হইছে হিরো হোন্ডার, দ্বিতীয় ফ্রিজ, আর তৃতীয় হইছে একটা স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন বলে দিব। তো অলরেডি দেখুন দুইটা নৌকা সামনে গেছে আর দুইটা পিছে, ভালোই লাগতেছে। আর সন্ধ্যা হয়ে যাইতেছে গা, আকাশটা কালো ছায়া নেমে আইতাছে, দেখুন অন্ধকার কিছু কিছু। তো তবুও আপনাদেরকে দেখানোর লাগিয়া ভিডিওটা করলাম কষ্ট করে। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখতেন থাকুন, দেখবেন এদিক দিয়ে আকাশে একটা লাল মেঘ, খুবই ভালো লাগতেছে। সন্ধ্যাবেলা সবাই আমোদ ফুর্তি, সবাই এক আনন্দ এক সুরে ঘুমাইতেছে, এটা ভালো লাগতেছে আমরা কাছে, আমরা নিজেরাও ঘুমাইছি। আর গ্রাম বাংলার নৌকা বাইচ প্রতিযোগিতা হইলে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই দেওয়ার লাগা, এটা আসলে অনেক আনন্দের একটা জিনিস। দেখুন নৌকাগুলো যাইতেছে এক তালে এক মিলে সবাই বাইশ দিতেছে বইটা নিয়ে হাতে, খুবই ভালো লাগতেছে। সবাই দেখুন দেখতে মনে করুন এমন দুইটা নৌকা আবার সাইড করে লাইছে, দেখুন সামনে গেছে দুইটা আর পিছে দুইটা, বাবারে বাবা এক তালে এক সুরে যাইতেছে।
এক তালে এক সুরে বাইয়া দাও হেইয়ো। তো শেষ দৌড় 2025 সালের এবারেই শেষ দৌড় আমাদের এখানে। তো প্রতি বছরে একবারই হয়, তো গত বছর হয় নাই সমস্যার কারণে। এর আগের বছর হয়েছিল, ব্রাহ্মণবাড়িয়ার নৌকা ফার্স্ট হয়েছিল, খুবই ভালো লাগছে। আর দেখো সবাই শেষবার নৌকা বাইচটা উপভোগ করার লেগা দানবের আকারে ছুইটা যাইতাছে, মনে করুন সবটি নৌকা এক লগে, খুবই ভালো লাগতেছে। শেষ সময় সবাই দেখুন কি লাইট মারে, বাবারে বাবা, এটা তো ভালোই লাগে। দেখুন সবাই যাইতাছে এক তালে এক সুরে, সবাই হেইয়ো হেইয়ো নাইচ, লগে তা কুসা, বাবারে বাবা কি ঢেউ ভাই, ভিতরে তো পানি নাই ভাই, যে ঢেউ হইছে লাস্টে দা, বাপরে বাপ। তারপর ঢেউ হোক আর যাই হোক, বাড়ির ধারো গাং, এটা তো ভালোই লাগবো। সবাই দেখুন যাইতাছে গা, চারিদিক দিয়ে একটু ঘুরাই দিলাম। এমাদা দেখুন কটি মানুষ খাড়ে লইছে ভাই, সবাই খাড়ে আর টানো দেখতাছে। এতক্ষণ আনন্দ ফুর্তি করলাম আমরা সবাই মিলামিশা, একটা নৌকার মধ্যে 100-200 মানুষ। দিন শেষে সবাই যার যার বাড়িতে আবার যাইবো গা। তো প্রতি বছর এমন একটা নৌকা বাইচ হইলে সবারই ভাল লাগে। অনেক মানুষ আই, আত্মীয় স্বজন বেড়াইতে আই নৌকা বাইচ উপলক্ষে, সবাই লগে দেখা সাক্ষাৎ হয়, এটাও একটা বন্ধু স্বরূপ। কি বলবো ভাই, এত আনন্দের একটা দিন। আসলে ঈদের মধ্যে এরকম আনন্দ হয় না, একটা নৌকা বাইচ প্রতিযোগিতা হইলে যে এতটা আনন্দ হয়, খুবই ভাল লাগছে। তো এতক্ষণ আমার সাথে থাকার লাগি আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো আমি তো যেহেতু গ্রামের মানুষ, সাধারণ মানুষ, গ্রামের ছেলে, কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি যেহেতু গ্রামের ছেলে, কথায় ভুল ভ্রান্তি হইব, এটাই স্বাভাবিক। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে দোয়া করি আপনারা আল্লাহ যেন ভালো রাখে। এবং আমার পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, তো সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইরে।